আমার জনসেবা লেখালেখি হচ্ছে আমার জনসভা। কেননা আমি কোনো শিল্পপতি নই যে জমানো যে জনগণের জমানো টাকা ব্যাংক থেকে লোন নেই, লোন নিয়ে সেটা দেখে সেটা দিয়ে পণ্য উৎপাদন করি এবং লাভ করে বিক্রি করি, আর সেই লাভের টাকা দিয়ে জনগণের সেবা করি, এরকম কিছু না। আবার আমি জনপ্রতিনিধিও না যে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে জনগণের সেবা করি, এরকম কিছুই না। আমি শিল্পপতিও না, জনপ্রতিনিধিও না, আমি একজন সাহিত্যিক। আমি লেখালেখি করি। জনগণ যদি আমার লেখালেখি থেকে জীবনের কোনো নির্দেশনা পান এবং সে সে অনুযায়ী কাজ করেন, তাহলে এটাই আমার জনসভা, জনসেবা, এছাড়া আর কিছু না। এভাবেই আমি সাহিত্যের মাধ্যমে জনসেবা করি।